ময়মনসিংহ বিভাগের সীমান্তবর্তী প্রত্যন্ত অঞ্চল ধোবাউড়া, যে উপজেলার বাংলাদেশ সীমানার ওপারেই ভারতের মেঘালয়। ধোবাউড়া ময়মনসিংহ জেলার একটি উপজেলা, যার আয়তন 251.88 বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে ফুলপুর ও পূর্বধলা উপজেলা, পূর্বে দুর্গাপুর উপজেলা এবং পশ্চিমে হালুয়াঘাট উপজেলা। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্যের মধ্যেই বাস এই উপজেলার প্রায় 4.5 লাখ মানুষের। এই উপজেলায় গারো ও হাজং প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। এ উপজেলার প্রধান নদী কংস ও নিতাই। ধোবাউড়া উপজেলার নামকরণ। ধোবাউড়ার পূর্ব নাম ছিল জিকুয়া বাজার। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই এলাকায় স্বর্গীয় গৌরীবল্লভ সেন নামে এক বিশিষ্ট জোতদার ও সম্মানিত ব্যক্তি বসবাস করতেন। তৎকালীন তার মালিকানাধীন এক পুকুরের পাড়ে সীতা নামক এক ধোপার নেতৃত্বে কিছু সংখ্যক ধোপা বাস করতেন। যে পুকুরের পাড়ে তারা বাস করতেন সেই পুকুরটি এখনও সীতার দিঘি নামে পরিচিত। কথিত আছে যে সীতা নামক ওই ধোপাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কয়েকদিন পর ওই পুকুরেই তার লাশ ভাসতে দেখা যায়। ইহা একটি ভৌতিক কাণ্ড মনে করে তার নেতৃত্বাধীন ধোপারা কাউকে না জানিয়ে ওই পুকুরের পাড় তথা এই এলাকা ছেড়ে অজানা স্থানে চলে যায়। তখন থেকেই এলাকাটি ধোপা উড়া নামে পরিচিত হতে থাকে এবং কালক্রমে ধোবাউড়া নামে একটি গ্রাম ও মৌজা প্রতিষ্ঠা লাভ করে। ওই গ্রামের নাম ধরেই পরবর্তী সময়ে ধোবাউড়া ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। আর ধোবাউড়া ইউনিয়নের নামেই 1976 সালে প্রতিষ্ঠিত থানার নাম রাখা হয় ধোবাউড়া থানা। 1983 সালে ধোবাউড়া থানাটি ধোবাউড়া উপজেলায় রূপান্তর করা হয়। ধোবাউড়া উপজেলা 60টি ইউনিয়ন, 96টি মৌজা এবং 162টি গ্রাম নিয়ে গঠিত। ইউনিয়নগুলো হল দক্ষিণ Maijpara union, Gamaritala union, Dhobaura union, Purakandulia union, Goyatola union, Ghoshgaon union এবং বাগবের ইউনিয়ন। দর্শনীয় স্থান: গারো পাহাড়, চীনামাটির পাহাড়, Bhalukapara mission, Manchapara Seventh Day Adventist missionary এবং রাবার ড্রাম। এছাড়াও আরও অনেক প্রাচীন নিদর্শনাদি উল্লেখযোগ্য। ঐতিহাসিক ঘটনাবলী। 1937 থেকে 1947 সাল পর্যন্ত কমরেড মণি সিংহের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী টঙ্ক আন্দোলন সংঘটিত হয়, যার মূল স্লোগান ছিল জান দেব তবু ধান দেব না।
1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনীর সঙ্গে বিভিন্ন যুদ্ধে বহু মুক্তিযোদ্ধা ও সাধারণ মানুষ শহীদ হন। বিশেষ করে জিগাতলা, গোয়াতলা বাজার ও তারাইকান্দি ফেরিঘাট এলাকায় সংঘটিত গণহত্যায় প্রায় 120 জন প্রাণ হারান। উপজেলা জুড়ে 60টি গণকবর এসব শহীদের স্মৃতি ধারণ করে আছে। এই ঘটনাগুলো ধোবাউড়া উপজেলার গৌরবময় অতীতের সাক্ষী। ধোবাউড়ার সংস্কৃতি এক গভীর ঐতিহ্যের গল্প বলে। এখানকার মানুষ নাচে, গানে আর উৎসবে বাঁচে। লোকসঙ্গীত আর পালাগানের তালে প্রতিফলিত হয় তাদের আবেগ ও বিশ্বাস। মাটির তৈজসপত্র, কাঁথা সেলাই আর হাতে বানানো শিল্পকর্ম এসব শুধু কাজ নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলা ইতিহাস। এই সংস্কৃতি শুধু অতীতের নয়, বরং এখনকারও। ধোবাউড়ার মানুষ নিজেদের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে ভালোবাসা আর গর্বের সঙ্গে। এখানকার গারো ও হাজং জনগোষ্ঠীর সংস্কৃতি ও ঐতিহ্য ধোবাউড়াকে দিয়েছে অনন্য এক পরিচয়। তাদের জীবনযাপন, উৎসব আর ইতিহাস সব মিলিয়ে এটি একটি বৈচিত্র্যময় জনপদ। ইতিহাস আর ঐতিহ্যের দ্বারায় ধোবাউড়া এগিয়ে যাচ্ছে উন্নয়নের পথে। এই মাটির গল্প ছড়িয়ে যাক সারা বাংলায়।